নমস্কার বন্ধুরা, এসো গল্প শোনাইতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের গল্প নিরক্ষর, লিখেছেন সরজিৎ ঘোষ। সন্ধে ট্রেনে ফিরছি, পাঁশকুড়া লোকাল। পাঁশকুড়া থেকেই যেহেতু ট্রেনে উঠি, বসার জন্য মনের মতো একটা সিটও পেয়ে যাই। আজ ফাঁকা ট্রেন, লোকজনের কোলাহল নেই। দু একজন হকার ছাড়া কারো গলা থেকে কোনো আওয়াজও আসছে না। শান্ত পরিবেশ। আমি মোবাইলেই টাইপ করছি। আসলে গতকাল একটা গল্প লেখা শুরু করেছিলাম, সেটা শেষ করতে পারিনি। ভাবলাম কিছুটা এগিয়ে রাখি। সে যাই হোক, লিখতে লিখতে মোটামুটি 3টি স্টেশন পার করে আমার ট্রেন তখন মেচেদামুখী। মেচেদা থেকে লোকজন একটু বেশিই ওঠে, মানে ভিড়টা বাড়ে। মেচেদা স্টেশন আসতেই আমার লেখার ছন্দপতন ঘটল। আমার পাশে এসে বসলেন বয়স্ক ভদ্রলোক। বয়স্ক মানে ওই 60 বা তার একটু বেশি বয়স বলেই মনে হলো। আমি লিখে চলেছি তখন। উনি তো আমার গায়ে গা দিয়ে বসে মাথা হেলিয়ে দিলেন আমার মোবাইলের দিকে তাকিয়ে। উসখুস করতে করতেই জিজ্ঞেস করে বসলেন, কি লিখছো এত তখন থেকে? কেউ কথা বলতে চাইলে কথা না বলে থাকা যায় নাকি? সে আমি যত বড় কাজেই ব্যস্ত থাকি না কেন, উত্তর দিতেই হলো। বললাম, গল্প। গল্প শুনে উনি যেন আকাশ থেকে পড়লেন। গল্প? কিসের গল্প? যেভাবে প্রশ্ন করা শুরু করলেন তখনই বুঝে নিয়েছি আর লিখতে দেবে না মনে হয়। হেসে বললাম, প্রেমের গল্প। প্রেমের গল্প? তার মানে তুমি লেখালেখি করো? তা কেমন প্রেম? কেমন প্রেম জিজ্ঞেস করাতে কি উত্তর দেব তখন ভাবছি। উনি উত্তর না পেয়ে এবার অন্য প্রশ্নে গেলেন, কি করো তুমি? দেখে তো মনে হচ্ছে অফিস থেকে ফিরছ, ঠিক বললাম তো? লেখা থামিয়ে মোবাইলটা পকেটে রাখতেই হলো। প্রশ্নকর্তা যেভাবে প্রশ্ন করা শুরু করলেন, মনে মনে ভাবলুম আমার নারী নক্ষত্র না জেনে উনি ছাড়বেন না। মুখে মৃদু হাসি রেখেই বললাম, ঠিকই ধরেছেন। ঠিক তো বলবই, কত মানুষের সাথে মিশতে হয় আমাকে, তাদেরকে জানতেও তো হয়। তা কোথায় চাকরি করো? মনে মনে ভাবছি গোয়েন্দা দপ্তরের লোক নাকি। বললাম, স্কুলে। স্কুলে? প্রাইমারি না হাই?
High school. দেখে তো মনে হচ্ছে বয়স খুব বেশি নয়। শুনে আমি তো হাসছি। হাসতে হাসতেই জিজ্ঞেস করলাম, তা বলুন তো আমার কত বয়স? ভদ্রলোক একটু ঘুরে ঘাটটা সামনে বাড়িয়ে একটু ঝুঁকে আমার মুখের দিকে তাকিয়ে বললেন, তুমি যেভাবে টুপি আর মাফলার দিয়ে মুখ ঢেকে রেখেছ বোঝা মুশকিল, তবে আমার অনুমান তুমি 29 হবে। বিয়ে টিয়ে হয়নি মনে হয়, তাই না? সে আমি বুঝে নিয়েছি আগেই। চাকরি, বয়স, বিয়ে হয়েছে কি না, এত প্রশ্ন শুনে আমার কেমন যেন সন্দেহ হলো। ভাবছি ঘটক টটক কেউ না তো? উনি আবার জিজ্ঞেস করে বললেন, বিয়ে করবে না কেন বলুন তো? না মানে এই যে তুমি লেখালেখি করছিলে, বিবাহিত হলে এসব মাথায় আসতো না। আমি একসময় কবিতা লিখতাম, সব প্রেমের কবিতা। তারপর তারপর বলে চুপ করে গেলেন। জিজ্ঞেস করলাম, তারপর কি হলো? তারপর কবিতা এসে যাওয়ায় আমার জীবন থেকে কবিতাই চলে গেল। এমন কথার মাথামুন্ডু বুঝতে না পেরে আমি হাঁ করে তাকিয়ে আছি। ভদ্রলোক বললেন, বুঝলে না? না তো। উনি এবার হেসে উঠলেন, বললেন, আমার বউয়ের নামই কবিতা। কবিতা আসার পর থেকেই আমার জীবন থেকে লেখার কবিতা চলে গেল। তা নিয়ে আমার দুঃখ নেই। বিয়ের পর থেকে কবিতাই বউ এখন লেখে আর আমি পড়ি। ও আচ্ছা, আপনার স্ত্রীও লেখালেখি করেন, তার মানে আপনি এখন পাঠক? হুম, ও কবিতার কও বোঝে না, তবে 30 বছর ধরে ও লিখে চলেছে। মুদিখানার ফর্দ, সবজি বাজারের ফর্দ, সংসারে যা যা লাগবে তার ফর্দ। আমার ভোলা মন তাই ভুলে যায়। ফর্দ লিখে আমার হাতে ধরিয়ে দিয়ে বলে, চিৎকার করে পড়ো। আমি চিৎকার করে পড়ি, মানে পড়তে বাধ্য। কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলাম, চিৎকার করে পড়তে বলে কেন? আরে সে একটা গল্প আছে। এমনিতেই ওর হাতের লেখাটা ভালো নয়, আর খুব বানান ভুল করে। তবে হ্যাঁ, হাতের রান্নাটা কিন্তু ভালো। একদিন ফর্দ লিখে দিয়ে বলল, 5টা জিনিস লিখে দিয়েছি, ভালো করে পড়ে জিনিসগুলো নিয়ে আসবে। জিনিসগুলো নিয়ে আসার পর সে কি ঝামেলা! বলল, এমন অশিক্ষিতকে বিয়ে করেছি যে আমার লেখাই পড়তে পারে না। অশিক্ষিত বলাতে আমিও গেলুম রেগে। বললাম, অশিক্ষিত মানে? বলল, কি আনতে বলেছি আর কি নিয়ে এসেছো? লিখেছিলাম মুড়ি 1 কেজি, আর নিয়ে এসেছো 1 কেজি মৌরি। বুঝতে পারছো তখন আমার অবস্থাটা? আমি তো হেসেই অস্থির। আমার হাসি দেখে উনি বললেন, বিয়ে তো করনি, করলে বুঝতে, তখন এই প্রেমের গল্প লেখা বেরিয়ে যাবে। 1 কেজি মৌরি নিয়ে আসার ফল কি হয়েছিল সে আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। ডালে ঝোলে অম্বলে সবিতেই মৌরি। কি বুঝলে, আর বিয়ে করার কথা ভাববে?
আমার কি বলা উচিত আমি ভাবছি তখন। মনে মনে এটাও ভাবছি, এই লোক তো বেশ রসিক। শেষমেশ বলেই দিলুম, না না, আর বিয়ে করতে চাই না, অলরেডি একটা বিয়ে তো করেইছি। ভদ্রলোক আমার মুখের দিকে অবাক চোখে তাকিয়ে বললেন, ও আচ্ছা, আমি ডালে ডালে চলি আর তুমি তো শিরায় শিরায়, বিয়ে সেরেও নিয়েছো, বিয়ের পর লেখালেখিও করছো, কিভাবে করছো শুনি? আসলে বিয়ে করেই আমি লেখার জগতে এসেছি, বিয়ের আগে আমার কাছে লেখা আসেনি। উনি এবার কৌতূহলী জিজ্ঞেস করলেন, বিয়ের পর কিভাবে লেখা এলো? হেসে বললাম, আসলে আমার বউয়ের নামই লেখা, যার বউয়ের নাম লেখা তাকে তো লিখতেই হবে, তাই লিখিও আমি আর পড়িও আমি। আমরা তো পুরুষ মানুষ, বিয়ের আগে কে কতদূর পড়েছেন, কত ডিগ্রি অর্জন করেছেন সেটা বড় কথা নয়, বিয়ের পর সব বই লেখা হয়ে যায়, সেই লেখাকেই পড়তে হয়। পড়তে না চাইলেও পড়তে বাধ্য, আর পড়তে না পারার ফল কী যে হয়েছিল সেটা আপনার থেকে ভালো আর কেউ বুঝবে না। তাই যতই শিক্ষিত হও, নিজের বউকে পড়তে না পারলে সে আজীবন নিরক্ষর। কেমন লাগলো আজকের গল্পটা? যদি আমার গল্প পড়া ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আমার গল্প পড়া শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই তোমাদেরকে। আজকের মতো তোমাদের বিদায় জানাচ্ছি। আবার কোনো দিন নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।